তিস্তা হাইড্রেল প্রজেক্টের এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো ফাঁসি দেওয়ার জালাস নিজামতারা অঞ্চলের পাওয়ার হাউস তিস্তা হাইডেল প্রজেক্টের লক গেটে। এদিন দায়িত্বে থাকা সিকিউরিটি গার্ড কর্মীরা জলের মধ্যে একটি মৃতদেহ দেখতে পান। এরপরই খবর দেওয়া হয় ফাঁসি দেওয়া থানার পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে। তবে মনে করা হচ্ছে কিছুদিন আগে তিস্তা নদীতে গাড়ি দুর্ঘটনায় মৃত্যু হয়েছে বেশ কয়েকজনের, নিখোঁজ রয়েছে আরও অনেকে। তিস্তায় ভেসে যাওয়া ব্যক্তিদের মধ্যে এই মৃতদেহটি হতে পারে বলে অনুমান পুলিশ। ইতিমধ্যে পুরো ঘটনা তদন্ত শুরু করেছে ফাঁসিদেওয়া থানার পুলিশ।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে হরনারায়ণ রায়।
কি হলো?
আজ হঠাৎ মোটামুটি পৌনে এগারোটার দিকে একটা অজানা মানে ব্যক্তি জলে ভেসে আসে এখানে। আমরা প্রশাসনকে জানাই, তারপর প্রশাসন আসে এখানে পুলিশ, এবং এখন ডেড বডি তোলানোর কাজ চলছে। এখন ওই ব্যক্তিটাকে উঠানোর জন্য কাজ চলতেছে। এইটাই।
তা আপনারা কি এখানে কি করেন?
আমি এখানকার সিকিউরিটি সুপারভাইজার।
আপনার নাম?
আমার নাম হরনারায়ণ রায়।
আর বডি যে উঠাতে কি দেখলেন?
তা আমাকে ফাঁসিদেওয়া থানা ম্যাডাম আমাকে ফোন করলো, কাশ্মীরা চলে আসো। তাহলে আমি চলে আসলাম। চলে আসার পর এখানে ক্যানেলে যেটা আছে, যে তিস্তা থেকে যে কানেকশন যেটা হয়েছে, এটা হচ্ছে পাওয়ার হোজের সাথে। হ্যাঁ, এটা মোটামুটি অনেকটা দূর চলে গেছে। তো সেইখানে যে পাওয়ার হোজে যে এটা জলটা বন্ধ করে দিয়েছে, তো জলের মাঝখানে বডিটা আটকে ছিল, তা কাদা ছিল, কাদা ছিল। আমার তো জানা আছে যে বডি কীভাবে তুলতে হয়, সেই কাদার মধ্যে টেনে টেনে উপরে তুললাম। তোলার পর গিয়েছে এখন যে কালিম্পংয়ে যেসব মিসিংগুলো হয়েছে, গাড়ি পাল্টি হয়েছে বা আর্মিদের হয়েছে, সেটা তো আমার সাথে কানেকশন করা বা আমি কোনো নাম্বার পাই না। তো এখন যে আইডেন্টিফাই হচ্ছে, সিসিএনকে বলছি যদি ভালো করে মুখটা দেখে আইডেন্টিফাই করে গার্জিয়ানদের হাতে দিয়ে তুলে দিতে পারে সবচেয়ে উত্তম আমি মনে করি আর কি।
কি কি পরনে কি ড্রেস আছে?
হ্যাঁ, কী পরে আছে সাধারণত একটা গেঞ্জি আছে আর প্যান্ট আছে হাফ, আর তো কিছু দেখতেছি না আমি।
কালার কি কি কালার?
হ্যাঁ, কালার কই এখন তো ওইটাতে আর কালো আছে, কালো রঙের। হ্যাঁ, কালো রঙের। এখন এই বালতি নিয়ে যাচ্ছি, ভালো করে ধুবো। বডিটার মধ্যে এদিক ওদিক করে কাদা টাদা লেগে গেছে, ধুয়ে টুয়ে এটা মুখটা যদি ফ্ল্যাশিং হয় তা খুব ভালো হয়। কারণ এই নাম্বারগুলো আমার খুব দরকার, সিকিমে হোক বেঙ্গলের হোক, টোটাল কে ওয়ার্ল্ডকে কমসে কম নাম্বারটা দেওয়া দরকার। কারণ তাহলে আইডেন্টিফাই করতে আমার কাছে কোনো নাম্বারই থাকে না। পুলিশ ফোন করলো, বডি নিয়ে চলে গেলাম মর্গে, বাস এই নিয়ে আনাম, এটা তো বড় কথা না।
ঠিক আছে, ঠিক আছে, আপনার নাম?
আমার নাম কাশ্মীরা কে ওয়ার্ল্ড বলে। আমি দুর্ঘটনা যেসব বডি টডিগুলো হয় এগুলো সাধারণত তুলি আর কি।
ঠিক আছে, ওকে।
Thank you.